আজ সকাল থেকে তো জল পড়ছে, সেলুন খুলে দিয়েছি, কিন্তু সেলুনে কোনো খদ্দের নাই। এই পরীক্ষিত দাদুকে চলে এলাম গল্প করিয়াছি না। কই দাদু, বলো, তোমার বনি বাটা হয়েছে না? এবার দর্শক দিকে বলে দাও।
বনি হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ, এই জলে জলে পরীক্ষিত দাদু বিরাট বনি করে নিয়েছে আজকে। হ্যাঁ, তা আমার এই চপ দোকান, প্রকাশ কাকার চপ দোকানে দেখি কি হয়েছে না হয়েছে, অল্প খবরাখবর নিতে হবে। আজকে জল পড়ছে তো সকাল সকাল। ওরে ভজু ভাই কি? এই যে আমার ভজু ভাই আর ব্রুসলি ভাই, এরা দোকানে ইয়া করে, কাজ করে। তো কেমন আজকে খদ্দের পাতি কেমন?
খদ্দের পাতি কিছু নাই।
আজ খদ্দের কম আছে বল?
হ্যাঁ, কম আছে।
তো সবার একই অবস্থা, জল পড়ছে না? হ্যাঁ। তো যাই হোক, এবার আমরা দেখবো আমাদের অভয়দা আছে, আর মহাদেব কাকার লটারি দোকান। খদ্দের হয়েছে না নাই, ওদের কাছে অল্প খবর নিতে হবে আজকে। হ্যাঁ, তো মহাদেব কাকা, কি খবর বল? তোমার লটারির কি খবর? হ্যাঁ বলো, এই মহাদেব কাকা এখানে বসে গেছে লটারি নিয়ে। তো কাকা, তোমার বনি বাটা হয়েছে না বাপ? হ্যাঁ, বনি হয়ে গেছে। লটারি কি মহাদেব কাকা কিন্তু বনি করে নিয়েছে। আমার এই কপালটা মনে হয় খারাপ পড়ে শালা, একটাও খদ্দের আসে না এখনো। তো সেলুন নয়, এই জলে জলে বলছে চুল টুল কাটাই নিয়ে অসুবিধা হবে। তো যাই হোক, এবারে দেখবো আমার অভয়দার দোকানে কি খবর। আরে কুটুমটাও আছে তুর্রাটির বটে। হ্যাঁ, ও আগে অল্প খবর নেবো কি হয়েছে না হয়েছে। অভয়দা, এই যে অভয়দার দোকান চলে এসেছি। ছাতা এবারে যাই হোক শেড বানা আছে উপরে, আমার আর ছাতার দরকার হবে না, ছাতাটা রাখিয়ে দিই এখানে। তো অভয়দা, তোমার কি খবর হে? আরে বলো, দোকানে কি? এই যে আমাদের মিস্ত্রি ভুজু দাদু, ওরা চপ খাচ্ছে, চা চপ লাগাই দিয়েছে। আর এই যে আমার দোকানের মালিক অভয়দা। অভয়দা, খবর বলো আজকে কিরকম দোকানে আজকে খদ্দের টদ্দের আছে না? বনি বাটা করেছো?
হ্যাঁ।
বাহ, বাহ, তাহলে ভালো। তো দমে চপ তো ছাঁকে রেখে দিয়েছো, এখন কিসকে ছাঁকলে এখন সকালে? যেটা আছে কিন্তু তুমিও? হ্যাঁ, বলিয়া? বাহ, যেটা, বাহ। হ্যাঁ, যেটা আগে? বাহ, বাহ, তা দাড়ি কবে কাটবে? কালকে? আচ্ছা, ঠিক আছে, কালকে হোক তাহলে। মানে আজকে আমার কপালে মনে হচ্ছে কোনো খদ্দের জুটবে না। তো যাই হোক, ইয়াদের মোটামুটি বনি বাটা হয়ে গেছে। তো এরপরে দেখবো আমাদের একটা কুটুম আছে, কুটুমটার এবার কি হয়েছে না হয়েছে। তো এই কুটুমের কাছে যাচ্ছি এবারে, ছাতা ফুটাই। কুটুম, বলো, তোমার কি খবর বলো? দোকানপাট তো খুললে, হ্যাঁ, তাহলে বনি বাটা হইলো না নাই?
এই গরম গরম করলো।
ও, এই এখন খুললে? আচ্ছা, আচ্ছা, তাহলে এখন বনি বাটা খদ্দের আসে নাই নাকি?
না, হয়ে গেছে,
মানে ও, বনি হয়ে গেছে? বাবারে, তুমিও তাহলে এক কাটা উঠে গেছো, হ্যাঁ? মানে আমার এই কপালে আজ ভাগ্য খারাপ আছে রে বাবা। তাহলে এখনো পর্যন্ত একটা খদ্দের আসে নাই। তারপরে এই যে আমার মথুরদা আছে এখানে, মথুরদা পুরো বিড়ি টানছে।
পুরা বিড়ি টানছে।
তো মথুরদা, বলো, খবর বলো, আজ জলে জলে কোথা বেরিয়েছো?
পুরুলিয়া যাবো ভাই।
ও, পুরুলিয়া, আচ্ছা, আচ্ছা, ওই জন্যই বলি এত জলে তুমি বেরিয়ে নিয়েছো, মানে কোনো ব্যাপার আছে?
পুরুলিয়া। আছে, আছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে পুরুলিয়া দিকে যাবে?
হ্যাঁ।
বাস ধরবে নাকি? তো কটার বাসটা যাবে?
এই বাবাজির বাসে যাবো।
ও, আচ্ছা, আচ্ছা, এই দেবদুলাল দাদু বাসে, হরগৌরী? ও, তাহলে হরগৌরী বাসটা ধরবে, ঠিক আছে, যাও তাহলে পুরুলিয়া দিকে ঘুরে আসো। হ্যাঁ গো কাকা, শত্রুঘ্ন কাকা, তুমি কোথা গেছিলে বো? অল্প কোথা গেছিলে বলিয়ে যাবো। পালাই যাবো। কাকা লজ্জায় পালাইলো, কোনো বললো না গো।
সুজয়ের দোকানে চলে এসেছি, জেরক্স দোকান। আর ব্যাংক বটে এখানে, পিএনবির ব্যাংক, এখানে টাকা টাকা তোলা হয়। তো ছোটকা, বল, খবর বল। আমরা একে ছোটকা বলে ডাকি তো, নাম বটে সুজয় চক্রবর্তী। তো দাদু, তোমাকে তো আগে বাবা প্রণামটা করলি, পায়ে ছোঁয়াই গেল। তাহলে ভালো আছো না? হ্যাঁ, খবর বলো, কিছু বলো। জলে জলে সকাল সকাল কি জন্য বেরিয়ে গেছো? হ্যাঁ, এই বুড়া বয়সে? বলো, হ্যাঁ। শালা লজ্জা করছো কি জন্য?
না।
হ্যাঁ? বলো, হ্যাঁ, কিছু বলো। এ দাদু আমার খুবই মানে ওই, কি নাম তোমার? গোবর্ধন ব্যানার্জি নাকি?
কোথায় করছিস
ও, তুমি ওই ভক্তা সাহেবের পুরোহিত বটে, না? বাবা ভক্তা সাহেবের পুরোহিত, হ্যাঁ? দেখে নাও তোমরা সবাই, এইটা হচ্ছে হরকতোড়ের মানে গ্রামের যে বাবা ভক্তা সাহেব আছে, সেই বাবা ভক্তা সাহেবের পূজারী। খুবই একটা ভালো লোক, ভালো মনের মানুষ। আমার দাদু হয়, খুবই প্রিয়। আর আমার কাছে চুল দাড়ি কাটতেও আসে, তবে আজকে দাড়িটা বানা নাই, বলো হয়েছে, কাটবে নাই। আমার কপালে আজ খদ্দের জুটবে নাই। হ্যাঁ, তো সুজয়, বল, তোর খবরটা বল। বসে আছে একদম সে বুড়া লোকের মতো বসে দিয়েছি জড়ো সড়ো হয়ে। হ্যাঁ? খদ্দের নাই? আচ্ছা, তো আজ কি খদ্দের পাবি বল? আজকে তোর হয়তো জলেই পড়ছে। হ্যাঁ, আজ তো তোর জলেই পড়ছে, তো তার কি খদ্দের পাবি, হ্যাঁ? এই যে খিতু দাদুর ফল দোকানে চলে এসেছি। বাবারে, দমে কলা, আপেল, মানে বিরাট দমে দমে ফল আছে, দমে। আর দেখেছি, দমে আমার লোভ লাগছে। তবে যাই হোক, আজকে মানে বনি বাটা হয় নাই তো, তো এখন ফল টল কিনতে পারবো না। এই যে আমার খিতু দাদু এখানে আছে, চুল কলপ তলপ করে একদম চকাচক লাগছে। হ্যাঁ, তো দাদু বনি বাটা হয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, তাই সকাল সকাল বনি বাটা করে নিয়েছে, মানে আমারই কপালটাই খারাপ হয়েছে, তাহলে বনি একটা হয়নি। তো যাই হোক, আজকের মতন এখানে থাক, এবারে পরের ভিডিওতে দেখাবো কি করছি না করছি। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনারা বা তোমরা দেখতে পাও।